আজকের প্রশ্নটি এসেছে এক পুরুষ দর্শকের কাছ থেকে। তিনি লিখেছেন, আমি সব দায়িত্ব পালন করি, খরচ দিই, সংসার চালাই, কিন্তু স্ত্রী সব সময় অভিযোগ করে তুমি আমার পাশে নেই, আমি আর কি করব?
অনেক অনেক মানে কি স্পর্শকাতর, হ্যাঁ, একটি প্রশ্ন। ভাই, এই প্রশ্নটি শুধু আপনার না, অনেক পুরুষের মনের প্রশ্ন। আমরা দায়িত্ব নিই, সংসার চালাই, প্রয়োজনে না খেয়ে খরচ দিই, তবুও কেন স্ত্রী বলেন তুমি পাশে নেই? কারণ সম্পর্ক মানে শুধু আর্থিক দায়িত্ব না, সম্পর্ক মানে অনুভব করানো যে আপনি আছেন, আপনি শুনছেন, আপনি বোঝার চেষ্টা করছেন। আমি আপনাকে তিনটি বিষয়ের দিকে নজর দিতে বলবো। কয়টি বিষয় বললাম?
তিনটি।
তিনটি। তার এক নাম্বারটি মনে রাখবেন, উপস্থিত থাকাটা মানসিকভাবে তাকে বোঝান। আপনি যদি বাসার বাসায় থেকেও ফোনে ব্যস্ত থাকেন, সে বুঝবে না আপনি আছেন। একটু সময় দিন, যেটা শুধু আপনার স্ত্রীর জন্য। দুই নাম্বার হলো শুধু কাজ না, কথা বলুন। হ্যাঁ, প্রতিদিন একবার করে হলেও জিজ্ঞেস করুন, তোমার দিন কেমন গেল। এই প্রশ্ন অনেক সময় টাকা পয়সার থেকেও অনেক অনেক মূল্যবান। তিন নাম্বার যেটা, সেটা হলো তার অনুভূতিকে ছোট করে দেখবেন না। যদি সে বলে তুমি পাশে নেই, বলবেন তোমার এই কথাই আমি ভাবছি কিভাবে আরও পাশে থাকতে পারি। এইভাবে আপনি তার অনুভবকে গুরুত্ব দিলেন, সম্পর্ক গভীর হবে। শেষ কথা বলি ভাই, আপনার দায়িত্ব নেওয়া অবশ্যই প্রশংসনীয়, কিন্তু ভালোবাসা মানে শুধু দেওয়া নয়, উপলব্ধি করানো। তুমি একা নও।
খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় উঠে এসেছে আজ। আপনি যদি এমন সমস্যায় থাকেন, পরামর্শ টিভিতে আপনার মতামত জানাবেন। আমাদের বিজ্ঞ পরামর্শকদাতা আছেন, উনি অবশ্যই আপনার সমস্যা সমাধান করবেন।
মানে সমাধান আমি করতে পারবো না, আমি চেষ্টা করব, হ্যাঁ সেইভাবে, কারণ এটা তো মেডিসিন না, নাম বলে দিলাম, দোকানে যেয়ে কিনে নিলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পরামর্শমূলক ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।